হিন্দল ওয়ালে খাজা, হিন্দল ওয়ালে খাজা, আমি তোমার
What is love?
জানি না।
দিওয়ানা। হিন্দল ওয়ালে খাজা, আ হিন্দল ওয়ালে খাজা।
কোন পাখি পালাইয়া গেল পাইলাম না রে,
খেলা হবে।
পাখিটা হইল না আপন কপালেরই ফের, ভাবের বুঝিও।
কত টাকা লাগবে তোমার, বিক্রি করব এই গলার হার।
লাগবে
What? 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 What?
What?
তোমার টাকা, রাতে ট্রেনে যাব ঢাকা।
যাইতে দিব না ঢাকা দরকার। নারীর যৌবন জোয়ারের পানি আজ আছে কাল থাকে না, অঙ্গে আমার ঢেউ উঠেছে সেই।
কি সুন্দরী, কোথায় যাও?
অসভ্য বাদর।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
বাড়িতে মা বোন নেই?
দাঁড়া দাঁড়া, জিজ্ঞেস করছি, দাঁড়া।
আমার ময়না টিয়া আগুন মাসের তান তুলিয়া।
ও তাই নাকি?
তোমায় দিয়া তুমি মান করো না, ও শোনো শোন শোনো প্রাণের প্রিয়। মনে করে 80 টাকা তোলা, আসলে সে নয় রে সারা বাইরে দিলে খোলা।
What? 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 What?
What?
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটাকে কখনো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলেন কি?
আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
করতে চাই হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়, পাশের বাড়ির চ্যাংড়া।
যারা এখনো এরকম ভিডিও চাও তারা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আপনিও গোপনে কারো কাছে ক্রাশ, কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিও শেয়ার অপশনে যান, গিয়ে মেসেঞ্জারে ক্লিক করেন, দেখেন 2 নম্বর আছে, তাড়াতাড়ি তাকে মেনশন দিয়ে জিজ্ঞেস করেন।
আমার কথা অন্যজনের কাছে না লাগিয়ে বাড়িতে গিয়ে গোসল কর।
বলেন কি?
আর সাথে
तुमसे मिलके दिल का है
control, control.
जो हाल क्या कहे, हो गया है कैसा ये कमाल क्या कहे।
মানলে মানো, না মানলে নাই। চ্যাট লিস্টের প্রথম ব্যক্তি শুধু মিয়া খলিফা।
তাকে চায়।
জামাই বানামু হারা দাসরে জানামু হাই হরদিরে তাই আইয়া।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরো অনেক ধরনের ভিডিও।
ভাই করেছে মানা তুমি পীড়িত করিস না, ভাই করেছে মানা তুই ডেট মারিস না।
আরো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।
ওয়ে সুন্দরী, তোমার নাম কি?
Control, control.
কলেজের সবাই আমাকে বোন বলে ডাকে।
ও দোস্ত, তাইলে এইটাই সেই মেয়ে যার জন্য সবাই আমাকে দুলা ভাই বলে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এই পার্টটুকু যদি ভালো লেগে থাকে তাহলে ভাই কখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। অনুরোধ হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
তুমি নিশ্চিন্তে থাকো আমার জান, তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে।
বাঁচবি না রে আমায় ছাড়া বলতে জান পাখি, কেমন করে
গজব বেইজ্জতি হ্যায়।
পাল্টাই গেলি ওরে সোনা পাখি, মুখে তুইলা খাবার দিতি কই।
তোমাকে যত দেখি নতুন লাগে, আগুন শুধু বুকে জাগে।
শুধু তোমার লাগি পাংখা হইয়া আমার পাংখা হইল মন।
মিথ্যে কথা
আচ্ছা পাংখা ছেলেরা কারা একটু? পাড়ার লোকে গল্প করে আমার বয়স নিয়া, আমার নাকি কোনোদিনও করবে না কেউ বিয়া।
অস্থির বাঙালি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমাকে পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হইব রে।
তুমি সুন্দর কিন্তু দামি না, তোমার পিছনে অনেক মেয়ে ঘুরবে কিন্তু আমি না।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
একটা লাইক করতে পারেন আপনারা, একটা লাইক করেন।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাত।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।
রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখ। তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই।
আজকে বান্ধবী আমাকে টুইট দিচ্ছে, বান্ধবীর অনেক
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ও কবুল পড়ে আইছো তুমি আমার বউ হয়ে, এখন
আমি বিশ্বাস করি না।
কেন দরজা খুলে যাও গো পালিয়ে।
আগে জানলে কি আর আমি একা।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
চোখের পানিতে বোকটা বাইসা যা। আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করো না ভাই, একটাই তো সাবস্ক্রাইব করো না ভাই।
আমার বুক কাঁপে যে দুরু দুরু মনে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কখনো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি এই ভিডিওটা একবার পাঠাবে ইউটিউবে।
হাই ভালোবাসা, মেয়ে কানতে কানতে তার বালিশ ভিজালায়, আর সেই ছেলে তার কান্না দেখে আসে।
মিথ্যে কথা
থাকতে কদর দিল না, হারায় গেলে খুঁজছো না, যাই না মাঝে।
আপনি 10-এ 10 পাইছেন।
কইরা কানবা তবুও আমারে পাইবা না।
মাথা খারাপ প্রেমিক আমার মুখে।
अपने हो गया, अपने को सिर्फ
নরম কথা, আন্ধার রাইতে না আসিয়া জ্যোৎস্না করে দেখা।
কোন কোম্পানির লিপস্টিকে ঠুট করে রাঙা, কার সাথে কয়ে তো কথা।
চোখের পানিতে বুকটা বাইসা যা,
গলা তোমার
আমাদের চ্যানেলের মাধ্যমে একটা করে কমেন্ট করতে পারো।
আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি, চমকে চলেছে।
কেউ হেলা ডালা। আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব এখন কেউ করো নাই ভাই, তাড়াতাড়ি করো সাবস্ক্রাইব।
তোমরা কইও গো বোঝাইয়া।
Hey, y'all, come look at this.
বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই।
tiktok এ আছে এক আদি পিতা, যার আছে কিছু ছেলে সন্তান, যারা মানুষের কমেন্ট বক্সে অলওয়েজ বলবে আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বাই ব্র্যান্ড।
আমার চুলগুলো অনেক শিক্ষিত, তাই তো ওরা সারাটা দিন পড়তেই থাকে।
নারীর যৌবন জোয়ারের পানি, আজ আছে কাল থাকে না।
मैं तो कुछ और ही समझ रहा था।
অঙ্গে আমার ঢেউ উঠেছে, সেই খবর কেউ রাখে না।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখতে ভালো তোর ছোট বোন।
هاكر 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 يا جماعة.
قلبي معلق فيها.
আমার ময়না টিয়া, আগুন মাসের টান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তুমি মান করো না ও সোনা শোনো প্রাণের প্রিয়া।
পরের জন্মে তুমি লেবার হয়ে এসো, আমি মিস্ত্রি হয়ে বুঝিয়ে দেব লেবারের
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
কষ্ট।
ভাই, এখনো আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এরকম সুন্দর সুন্দর
নারীর যৌবন জোয়ারের পানি, আজ আছে কাল থাকে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমাদের চ্যানেলে এরকম অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও আছে, পারলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো ঘুরে আসো।